এইভাবে পুজোতে আপনারা বাড়িতে বাড়িতে বানিয়ে মোগলাই পরোটা খান, আশা করি খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি মোগলাই পরোটা। আর মোগলাই পরোটার জন্য নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দার উপরে দিয়ে দিব আমি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখানে দিয়ে দিব সাদা তেল, এখানে আমি 3 চা চামচ মতো নিয়ে নিয়েছি। এবার খুব ভালো করে ময়াম দিয়ে নিব। খুব ভালো করে আমি ময়ামটা দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব, অল্প অল্প। খুব ভালো করে আমি ময়দাটাকে মেখে নিয়েছি, আর ময়দাটা দেখুন এরকম সফট রেখেছি। এবার আমি 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ছোট্ট এক বাটি তেল। তেলটা দিয়ে দিব। দিয়ে দিব 1 চা চামচ পেঁয়াজ বাটা। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব হাফ চা চামচ মতো লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। দিব হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে আবারও মিশিয়ে নেব। মশলাটা প্রায় আমার হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিব ব্রেড ক্রাম। দিয়ে দিব ব্রেড ক্রাম। আর ব্রেড ক্রামটা আমি বাড়িতেই করে নিয়েছি, আপনারা চাইলে কিনে নিতেও পারেন। খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় জালটা কিন্তু আস্তে দিতে হবে, নাহলে ব্রেড ক্রামটা পুড়ে যাবে। ব্রেড ক্রামের পুরটা পুরো তৈরি, আর এরকম ঝরঝরা বানাতে হবে। এবার আমি নামিয়ে নেব। আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে দিব।
এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব ডিমের মধ্যেই। ধনে পাতা কুচি দিয়ে দিব। এখানে আমি 5-6টা মতো লঙ্কা কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি দিয়ে দিব। পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, লবণটা দিয়ে দিব। খুব ভালো করে একটু ফেটিয়ে নেব। খুব একটা বেশি ফেটানোর দরকার নাই, একটু গুলে নিলেই হবে। আর এর মধ্যে দিয়ে দিব আমি ব্রেড ক্রাম। খুব ভালো করে মিশিয়ে নিব সব কিছু একসাথে। ব্রেড ক্রামটা ঠিক এরকম করতে হবে, বেশি পাতলা করলেও হবে না, তাহলে বেলার সময় খুব অসুবিধা হবে। ঠিক এরকম টাইপের করবেন, আপনারা দেখে বুঝতে পারছেন আমি কীরকম করেছি। আমি এখানে 5টা ডিম দিয়েছি। আমি ঢাকাটা আপনাদেরকে দেখাচ্ছি কীরকম হয়েছে ডোটা, যে এরকম সফট হয়েছে। এবার আমি একটা লই কেটে নেব। আমি এরকম একটু বড় বড় করে লই কেটে নিব। আর মোগলাই পরোটার জন্য একটু বড় লই করে নেবেন। আমি লইটা নিয়ে নিয়েছি, আর আগে থেকে আমি পিঁড়িতে আর বেলনাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার একটু বড় করে বেলে নেব। রুটিটাকে একটু বড় করে বেলতে হবে। আমি খুব ভালো করে একটু বেলে নিয়েছি, এরকম একটু পাতলা টাইপের করে নিয়েছি। আপনারা যতটা পারবেন একটু বড় করে বেলবেন, তাহলে ভালো হবে মোগলাইটা। প্রথমে এই সাইডটাকে আমি একটু মুড়িয়ে নেব, আর এই পাশটাকেও একই টাইপের মতো মুড়িয়ে নেব। আমি ব্রেড ক্রামের ব্যাটারটা দিয়ে দিব এখানে, মাঝখানে একবারে দিতে হবে। একটু মেলে নিব।
এই পাশটাকে এইভাবে মুড়িয়ে দিব একটু, আস্তে আস্তে এইভাবে চেপে দিব, আর সাইডগুলোকেও চেপে দিব যাতে না খুলে যায় ভাজার সময়। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি সাদা তেল। একটু বেশি তেল দিতে হবে। সুন্দর করে আমি বেলে নিয়েছি আর একটু বড় রেখেছি। দেখুন একবারে মোগলাইয়ের শেপে চলে এসেছে। এবার আস্তে করে তুলে নেব। তোলার সময় একটু আস্তে তুলতে হবে। আস্তে করে তেলে দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এভাবে উপর দিয়ে দিয়ে সাইড থেকে একটু একটু তেল ছিটিয়ে দিব। আমি একটু বেশিই তেল দিয়েছি, অতটা তেল ছিটকানোর দরকার নেই, তাও এই দিকটা একটু উঁচু হয়ে আছে তার জন্য দিয়ে দিচ্ছি। এবার আঁচটা মিডিয়াম রেখে হালকা হাতে আমি ভেজে নেব। আমি আস্তে করে উল্টিয়ে দেব যাতে তেল গায়ে না ছিটকে পড়ে। দেখুন এক পিঠ কত সুন্দর লাল হয়েছে। এবার এই পিঠটা লাল লাল করে ভেজে নেব। আর দেখুন কত সুন্দর মোগলাইটা একবারে ফুলেছে। মোগলাই পরোটা দেখুন কত সুন্দর ফুলেছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এবার আমি তুলে নেব। এই পিঠে পিঠে আমি খাস্তা করে একটু ভেজে নিয়েছি। এইভাবে সব মোগলাই পরোটাগুলো আমি ভেজে নেব। মিডিয়াম জালটা রেখে খুব আস্তে আস্তে আমি পরোটাটা ভাজছি। আর দেখুন আস্তে আস্তে ফুলছে। আস্তে করে আবারও উল্টিয়ে দিব। আস্তে আস্তে খাস্তা হচ্ছে। দুটো মোগলাই ভাজা হয়ে গেছে, তেলটা একটু কমে গেছে, আরও লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব।
মোগলাই পরোটাটা কত সুন্দর ফুলেছে, একবারে খাস্তা হবে আর খেতে খুব ভালো লাগবে, দারুণ টেস্ট। দেখুন মোগলাই পরোটাগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি একটা মোগলাই পরোটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি পুরটা কীরকম হয়েছে। যে দেখুন কত সুন্দর লেয়ার আছে একবারে পুরটা। আর এইভাবে আমি পিস পিস করে কেটে নেব। একবারে দোকানের মতো হয়েছে পরোটাটা। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।